শ্রীমত ভাগবত গীতা ত্রয়োদশ অধ্যায়, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। অর্জুন উবাচ। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, প্রকৃতি ও পুরুষ কি, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ জ্ঞান ও জ্ঞেয়, এই পদার্থগুলি কি, তাহা আমি জানিতে ইচ্ছা করি। শ্রী ভগবান কহিলেন, হে অর্জুন, এই দেহকে ক্ষেত্র বলে। ইহা যিনি প্রকৃতপক্ষে জানেন, পণ্ডিতগণ তাহাকে ক্ষেত্রজ্ঞ বলেন। আর হে অর্জুন, ক্ষেত্রজ্ঞ স্বরূপ আমাকে সর্বক্ষেত্রের মধ্যে অবস্থিত জানিও। ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের বিষয়ে প্রকৃত জ্ঞানই আমার জ্ঞান। অর্জুন জিজ্ঞাসা করলেন শ্রীকৃষ্ণ ভগবানকে, হে প্রভু, এই যে ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, জ্ঞান ও জ্ঞেয়, এই পদার্থগুলি কি? অর্জুনের কথা শুনে শ্রীকৃষ্ণ ভগবান বললেন, হে অর্জুন, এই দেহ যে, এই যে আমাদের মানব দেহ, এটা হচ্ছে ক্ষেত্র। আর যদি আমরা জ্ঞান উপলব্ধি করতে পারি, গীতার জ্ঞান নিয়ে যদি আমরা উপলব্ধি করতে পারি, আমার এই দেহকে চিনতে পারি, জানতে পারি, তাহলে সেটাকে বলা হয় ক্ষেত্রজ্ঞ। অর্থাৎ আমরা দেহকে চিনতে পারলাম, নিজেকে নিজে চিনতে পারলাম। আর যতক্ষণ আমরা নিজেকে চিনতে পারবো না, আমি কে, আমাকে চিনা যাবে না, আমি আমাকে চিনতে পারবো না, ততক্ষণ দেহটা ক্ষেত্রজ্ঞ হবে না। এই কথাই অর্জুনকে শ্রীকৃষ্ণ ভগবান বললেন। সেই ক্ষেত্র দেহ কি, তাহার রূপ ও বিকার কিরূপ, আর ক্ষেত্রজ্ঞ বা কি, তাহার স্বরূপ ও প্রভাব সংক্ষেপে তোমায় বলিতেছি, তুমি শ্রবণ করো। হে অর্জুন, এই ক্ষেত্র দেহ কি, তার রূপ বা বিকার কিরূপ, এই কথা তোমায় আমি সংক্ষেপে বলছি, তুমি তাহা শ্রবণ করো। বেদমন্ত্রে ও ছন্দে বহুভাবে বশিষ্ঠাদি ঋষিগণ এই ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিষয়ক জ্ঞান নিরূপণ করিয়া গিয়াছেন। বেদমন্ত্রে ও ছন্দে অর্জুনকে বলছে, অর্জুন, বশিষ্ঠাদি ঋষিগণ এই বেদমন্ত্র ও ছন্দে বহুভাবে এই ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের বিষয় আলোচনা করে গিয়েছেন বা ব্যাখ্যা করে গিয়েছেন। ক্ষিতি আদি পঞ্চ মহাভূত আর অহংকার, বুদ্ধি, প্রকৃতি, 10 ইন্দ্রিয়, মন আর পঞ্চ জ্ঞানেন্দ্রিয়ের পঞ্চ বিষয় এবং ইচ্ছা, বিদ্বেষ, সুখ, দুঃখ, শরীর, চৈতন্য, ধৈর্য, ইহারাই ক্ষেত্র ও তাহার বিকার, ইহাই তোমাকে সংক্ষেপে বলিলাম। অর্জুন, <clears throat> শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে বলছে, অর্জুন, যেরকম পঞ্চমহাভূত, পঞ্চভূত, ক্ষিতি অপ তেজ মরুৎ ব্যোম, ক্ষিতি অপ তেজ মরুৎ ব্যোম, এই যে পাঁচটা বস্তু, এইটা দিয়ে আমাদের দেহটা গঠিত। আর হচ্ছে অহংকার, আর 10 ইন্দ্রিয়, আর হচ্ছে পঞ্চ জ্ঞান ইন্দ্রিয়, পঞ্চ কর্ম ইন্দ্রিয়। 10 ইন্দ্রিয়ের মধ্যে পাঁচটা হচ্ছে কর্ম ইন্দ্রিয়, পাঁচটা হচ্ছে জ্ঞান ইন্দ্রিয়। এই বস্তু দিয়েই আমাদের দেহটা গঠিত। অভিমান শূন্যতা, দম্ভহীনতা, অহিংসা, ক্ষমা, সহনশীলতা, সরলতা, গুরু সেবা, দেহ ও মনের শুচিতা, মনকে সংযত করা, সকল বিষয়ে বৈরাগ্য, অহংকার না করা, জন্ম মৃত্যু জরা রোগ সুখ দুঃখ দ্বেষ কিছুতে আসক্তি না করা, পুত্র স্ত্রী গৃহে অনাসক্তি, ইষ্ট অনিষ্টের ব্যাপারে সমচিত্ততা, একনিষ্ঠভাবে আমাতে ভক্তি করা, নির্জন স্থানে থাকা, লোকের মধ্যে থাকাতে অনাগ্রহ, আত্মতত্ত্ব ও মোক্ষ বিষয়ে সর্বদাই উপলব্ধি, এই সকলকে বলে জ্ঞান। আর ইহার বিপরীত হইলে তাহা অজ্ঞান বলিয়া বুঝিবে। হে অর্জুন, অভিমান শূন্যতা, অভিমান করা যাবে না। দম্ভহীনতা, দম্ভ করা যাবে না, হিংসা করা যাবে না। ক্ষমা, সহনশীলতা, সরলতা, গুরু সেবা, যারা প্রতিদিন একনিষ্ঠভাবে এই কর্মগুলি করে, জ্ঞানের কর্ম, এই জ্ঞান দিয়ে যারা এই কর্মগুলি করে, হ্যাঁ, তাদের আর কোনো অজ্ঞান বলে বিবেচিত হয় না। তারা অজ্ঞানী না, তারা হচ্ছে জ্ঞানী। এই কথাটাই কাকে বললেন? শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে জ্ঞান করতে দিচ্ছে যে আমাদের যে জ্ঞান ইন্দ্রিয়, জ্ঞান ইন্দ্রিয়র কর্ম কি, আমার জ্ঞানের কর্মটা কি? এটাই হচ্ছে সরলতা, গুরুসেবা, দেহ মনের শুচিতা, মনকে সংযত করা, সকল বিষয়ে বৈরাগ্য, অহংকার না করা, সকল বিষয়ে বৈরাগ্য। অর্থাৎ এই যে আমরা যে কোনো অনুষ্ঠান করি, যে কোনো যজ্ঞ করি, যজ্ঞর মধ্যে আমাদের বৈরাগ্য ভাব আনতে হবে। যতক্ষণ আমরা বৈরাগ্য ভাব আনতে পারবো না, ততদিন আমার কোনো কর্মেই কাজে লাগবে না। সেটাকে বলা হয় জ্ঞান উপলব্ধি করা, জ্ঞান।